ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা, তুমি কি চাও বলো তো?
হ্যাঁ, এই তো লাইনে এসেছ। রফিক নামে কাউরে চিনো না? না, সত্যি কথা বলো যে তুমি চিনো না রফিক রে।
আমি চিনি, কিন্তু তুমি এগুলা করলা কখন? আর তুমি
আচ্ছা শোনো, আমি কি বলি শোনো শোনো, আমি যখনই করি, রফিকের সাথে তোমার কতদিনের রিলেশন?
এই বছর খানেক হচ্ছে।
এই বছর খানেক হইছে। এই বছর খানেকের মধ্যে তো আর কালকে এই কাজটা নতুন করো নাই, আগে পরে তো করছো, করছো না?
হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয়টা হলো, তোমার আমি মনে মনে খুব পছন্দ করতাম, কিন্তু কখনো বলতে পারি নাই। রফিকে বলছে তুমি রফিকের প্রস্তাবে রাজি হয়ে গেছো। তোমার আমার অনেক আগে থেকে ভালো লাগতো। তুমি হাইটে গেলে তোমার পিছন দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত, তুমি হাইটে গেলে তোমার সামনে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত, নিজেরে কন্ট্রোল করতে পারতাম না। তখনই দৌড়ায় বাথরুমে যেতাম, নিজেরে ঠান্ডা বানাইতাম আর চিন্তা করতাম কোন দিন আমি তোমারে পামু। যেহেতু তুমি রফিকের সাথে এই কাজটা করছো, আমিও নিউজ পাইলাম যে তুমি রফিকের সাথে জসিমদের বাসায় ঢুকবা। এর জন্য আমিও ওরকম ফাঁদ পাইতেছিলাম যে কখন আমি তোমারে ধরবো। আমি চাইলে ওই সময় তোমার আটকাইতে পারতাম না, আমি তোমার আটকাবো না। আমি কি করছি, গোপনে তোমার ভিডিওটা করে রাখছি, কারণ তোমাকে শিকলে বন্দি না করলে তুমি কোকিল পাখি থাকবা না।
দেখো, আমার এগুলো নিয়ে অন্তত তুমি কিছু করো না। তুমি বলো আমার কি করতে হবে, আমি করব। আমি তোমার সব কথা শুনবো, কিন্তু তুমি ভিডিওটা ডিলিট করে দাও। হ্যালো,
কিরে লালি, কি অবস্থা?
কে বলছেন?
আমার চিনস না, কণ্ঠ শুনেও বুঝতেছস না আমি কেডা?
আমি আসলেও চিনতে পারছি না।
চিনস নাই না?
না।
আমি সাজ্জাদ,
ও,
নাম্বার 1 বজ্জাত।
আমার এখানে ফোন কেন?
ফোন দিলাম, তুই রফিকের লগে কালকে কি করছস?
রফিক?
হ্যাঁ বুঝছি তোর গলা শুকায় যাইতেছে। তুই যে কালকে জসিম গো বাসায় রফিক রে লয়ে ঢুকছিলি, তারপর সবকিছু খুইলা কি করছস, এগুলা সবগুলা ভিডিওই আমি জানালা দিয়ে করছি।
কি বলছো এগুলা? এগুলো সব মিথ্যা কথা, এগুলো একটা সত্য না। আর আমাকে এভাবে হুমকি দিলে আমি বিশ্বাস করব না। প্রমাণ কি যে আমি এগুলো করছি?
হ্যাঁ, প্রমাণ না, প্রমাণ ছাড়া এই সাজ্জাদ উরফে বজ্জাত কখনো কথা বলে না।
আমার কাছে তোর অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আছে।
আমি বিশ্বাস করি না, সব মিথ্যা কথা।
মিথ্যা কথা না, একদম 21 মিনিট 27 সেকেন্ডের ভিডিও। তোরা শুরু থেকে কি করছস, কেমনে কি হইছে, কি কি কথাবার্তা হইছে, কই থেকে শুরু করছস, কে কার উপরে ছিল, এগুলা সবগুলা ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা তুমি কি চাও বলো তো?
হ্যাঁ, এই তো লাইনে এসেছ। রফিক নামে কাউরে চিনো না? না, সত্যি কথা বলো যে তুমি চিনো না রফিক রে।
আমি চিনি, কিন্তু তুমি এগুলা করলা কখন? আর তুমি
আচ্ছা শোনো, আমি কি বলি শোনো শোনো, আমি যখনই করি, রফিকের সাথে তোমার কতদিনের রিলেশন?
এই বছর খানেক হচ্ছে।
এই বছর খানেক হইছে। এই বছর খানেকের মধ্যে তো আর কালকে এই কাজটা নতুন করো নাই, আগে পরে তো করছো, করছো না?
হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয়টা হলো, তোমার আমি মনে মনে খুব পছন্দ করতাম, কিন্তু কখনো বলতে পারি নাই। রফিকে বলছে তুমি রফিকের প্রস্তাবে রাজি হয়ে গেছো। তোমার আমার অনেক আগে থেকে ভাল লাগতো। তুমি হাইটে গেলে তোমার পিছন দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত, তুমি হাইটে গেলে তোমার সামনে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যেত, নিজেরে কন্ট্রোল করতে পারতাম না। তখনই দৌড়ায় বাথরুমে যেতাম, নিজেরে ঠান্ডা বানাইতাম আর চিন্তা করতাম কোন দিন আমি তোমারে পামু। যেহেতু তুমি রফিকের সাথে এই কাজটা করছো, আমিও নিউজ পাইলাম যে তুমি রফিকের সাথে জসিমদের বাসায় ঢুকবা। এর জন্য আমিও ওরকম ফাঁদ পাইতেছিলাম যে কখন আমি তোমারে ধরবো। আমি চাইলে ওই সময় তোমার আটকাইতে পারতাম না, আমি তোমার আটকাবো না। আমি কি করছি, গোপনে তোমার ভিডিওটা করে রাখছি, কারণ তোমাকে শিকলে বন্দি না করলে তুমি কোকিল পাখি থাকবা না।
দেখো, আমার এগুলো নিয়ে অন্তত তুমি কিছু করো না। তুমি বলো আমার কি করতে হবে, আমি করব। আমি তোমার সব কথা শুনবো, কিন্তু তুমি ভিডিওটা ডিলিট করে দাও।
হ্যাঁ, ভিডিও ডিলিট তো করবোই না, তো সময় রফিকুলরে দিছ, আমারে কয়েকদিন সময় দাও।
দেখো তুমি কিন্তু এটা বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করতেছি না, শোনো, তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও, আমি কিন্তু ভিডিওটা ফেসবুকে ছাইরা দিমু, ভাইরাল করে দিমু, বুঝছো? তখন তোমার মান সম্মান ফ্যামিলি।
আরে না না, তুমি ফেসবুকে ছাড়ো না। আমার বাবা যদি জানতে পারে, নিঘাত আমার বাবা মরে যাবে। তুমি এগুলো করো না। হ্যাঁ, আমি তোমার প্রস্তাবে রাজি।
এই তো লাইনে আইছো লাইলি, আমি তোমার প্রেমে দিওয়ানা হইয়া একটা বছর তোমার পিছে পিছে ঘুরছি, তুমি আমার পাত্তা দাও নাই।
আজকে পাইছি তোমারে। শোনো, আমি তোমারে কি বলি, রফিকুলের সাথে তুমি রিলেশন বাদ দিবা, আমার সাথে রিলেশন করবা, পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো, কিন্তু তুমি ভিডিওটা ডিলিট করে দাও প্লিজ।
ডিলেট তো করবই। তুমি শোনো, 2-4 দিন পর পর আমার একটু সময় দিও। রফিকুলরে যেমন খুশি করছো, তুমি অনেক সেক্সি, আমি দেখছি তো, নিজের কন্ট্রোল করতে আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও যেমন ধরো সানি লিওনের ক্যামেরাম্যান যে ছিল, সেও কিন্তু নিজেরে খুব কন্ট্রোল করে রাখে, তেমন আমিও কিন্তু নিজেরে কন্ট্রোল করে রাখছি শুধুমাত্র তোমারে ফান্দে ফালানোর লাইগা। যেহেতু আজকে আমার কাছে প্রমাণ আছে, আমি জানি প্রমাণ থাকলে তুমি আমার কথায় রাজি হতে বাধ্য। তো মাঝে মধ্যে আসো, আইসা সময় টময় দাও, এনজয় টেনজয় করি, তারপর ভিডিও ডিলিট করে দিব, সমস্যা নাই। কি বলো?
আচ্ছা ঠিক আছে, বলো কোথায় যাব?
কালকে আইসা পড়বা স্কুলের পিছনে যে ফাঁকা বাসাটা দেখছো, যেখানে কেউ থাকে না,
হুম,
ওইখানে আসবা বিকাল 4টায়। আমি তোমার জন্য ওই ভাঙ্গা বাড়িতে অপেক্ষা করব, মনে থাকবে?
মনে থাকবে।
আর এই বিষয়টা যদি কারো জানানোর চেষ্টা করো তাহলে কিন্তু আমি ভিডিও ভাইরাল করে দেব,
না না, আমি কাউকে জানাবো না, কিন্তু তুমি ভিডিওটা ছাইরো না।
ছাড়বো না। মনে করো গুইনা গুইনা মনে করো যে 3 মাস, 3 মাস আমার সময় দাও, 3টা মাস সময় দিবা, আমার মনটা বইরা যাব, তৃপ্তি আমার মিটে যাইব, এরপরে দেখবা অটোমেটিকলি আমি তোমার ভিডিও ডিলিট করে দিছি। ঠিক আছে? ওইটা নিয়ে টেনশন করো না, কারণ আমি ওই মধুটা পান করতে চাই। তোমার ওই মধুর ভিতরে কতটুকু গরম পদার্থ আছে সেটা আমি দেখবার চাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কালকে স্কুলের পিছনে চলে আসবা। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, কোনো রকম চালাকি করবা না।
না।
আচ্ছা, তো আইসা পড়ে সময় মতো।
আচ্ছা।
বাই।